এখানে যারা ছাত্র ছাত্রী আছে তাদের আমি এখন নিজের সন্তানে উনি মনে করছি এবং যারা বয়স্ক আছে আমার পরিবারের সদস্য মনে করছি এই এত লোক আজ আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং আমার মেয়ের এই যে অপরাধ জঘন্য অপরাধ কার্যকর হয়েছে তার জন্য যে সুবিধা চাচ্ছেন তার জন্য আমি মনে অনেক সাহস পেয়েছি আজকে আমার মনে অনেক প্রশ্ন লোকের মাঝে বলতে সাহস পাচ্ছি আপনারা আপনাদের বা তোমাদের যারা আমার সঙ্গে আছো তাদের কাছে আমার একটাই অনুরোধ আমি যতদিন বিচারটা আমার মেয়ে যতদিন বিচারটা না পায় তদিন তোমরা আমার সঙ্গে থাকবে এখন যা পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি বিচার আমরা অত সহজে পাব না বিচার হয়তো আমাদের ছিনিয়ে আনতে হবে এবং সবার সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয় আশা করি সবাই আমাকে সহযোগিতা করবে এবং আশ্বাস দিচ্ছেন সেজন্যই আমি মনের জোর পাচ্ছি এবং আজকে সব কথা বলার সাহসও পাচ্ছি এর জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না আমরা আমার মেয়ে চলে গেছে আজকে খুবই শোকা হতো সত্যি একটা কথা বলতে গেলে মেয়ের সম্বন্ধে খুবই কষ্ট হচ্ছে অনেক কষ্ট করে মেয়েটা আজকে এখানে এখানে মেয়েটাকে নিয়ে পারি চেষ্টা করেছিলাম কিন্তু একটা রাত্রে আর করে দুষ্কৃতীরা আমার মেয়েটার জীবনটা নষ্ট করে দিয়ে আমাদের ফ্যামিলিটা পুরো পরিবারটাকে শেষ করে দিয়েছে আজকে আপনারা বাসে দাঁড়িয়েছেন বলে একটা মনের শান্তি

আমার মেয়েটা ছোট থাকতেই মানে খুব ছোট যখন তখন থেকেই ওর ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল যে আমি ডাক্তার হব মা অনেক লোকের সেবা করব আর সেই সেবা করতে এসেই আমার মেয়েটা আর্জি করে বলি দান হয়ে গেছে একটা অনডিউটি ডক্টর এভাবে নৃশংসভাবে চরম অত্যাচারিত হয়ে সে যখন মামা করে কাজ সেই কান্নাটা আমার প্রাণ রোজ ধনিত হয় রোজ এখন আমি ভাবি কত কষ্টে কত কষ্টে আমার মেয়ের প্রাণটা চলে গেছে তবে এই যে সবাই আমার পাশে দাঁড়িয়েছেন এই দেশে বিদেশে এই যে একটা সচ্চা উঠেছে বিচার চাই বিচার চাই এটা আমাদের সবথেকে বড় বল এই ছাড়া আর কোনো মানে সরকার যেভাবে আমাদের মানে পুলিশ প্রশাসন প্রথম থেকে আমাদের সব সময় অসহযোগিতা করেছে তারা যদি একটু সহযোগিতা করতো তাহলে হয়তো একটু হলেও আসা দেখতে পেতাম একটা এত বড় ক্রাইম হওয়ার পরেও পুলিশ এটা পুরো পুলিশ প্রশাসন থেকে সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে প্রথম থেকেই প্রথম থেকেই যেতে সব সব প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে আমাদের ধন্যবাদ জানিয়ে আমি এটাই বলবো যে যতদিন আমার মেয়ের বিচার না পাই আপনারা এভাবেই আমার পাশে থাকবেন এবং সবাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি